মহারণ বলেও বোঝানো যায় না দুই দলের লড়াইকে। ফুটবল বিশ্ব এক নামে এ লড়াইকে ডাকে সুপার ক্লাসিকো। ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই, আর সেটিও যদি হয় বিশ্বকাপের আসরে, এ তো সোনায় সোহাগা। এ প্রজন্মের কেউ বিশ্বকাপে আর্জেন্টিনা ব্রাজিলকে মুখোমুখি হতে দেখেনি। গত কয়েকটি বিশ্বকাপে দুই দলের মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হলেও শেষ পর্যন্ত তা বাস্তব হয়নি। স্বপ্নের সে লড়াই হওয়ার আশা আবার জেগেছে, আর মাত্র এক ধাপ দূরে আছে ব্রাজিল আর্জেন্টিনার দ্বৈরথ। দু দলই শেষ আট নিশ্চিত করেছে। শুক্রবার রাতে দুই দল খেলবে নিজ নিজ কোয়ার্টার ফাইনাল। বাংলাদেশ সময় রাত ৯টায় ক্রোয়েশিয়ার মুখোমুখি হবে ব্রাজিল, রাত ১টায় নেদারল্যান্ডসের মুখোমুখি হবে আর্জেন্টিনা। ক্রোয়েশিয়া গতবার ফাইনাল খেললেও তাদের সোনালী প্রজন্ম সেই ধার অনেকটাই হারিয়েছে। এই ম্যাচে নিশ্চিত ফেভারিট ব্রাজিল। ২০১৪ বিশ্বকাপে নেদারল্যান্ডসকে হারিয়ে ফাইনালে ওঠা আর্জেন্টিনাও প্রত্যয়ী আরও একবার ডাচদের হতাশ করতে। ব্রাজিল আর্জেন্টিনা জিতে গেলেই সেমিফাইনালে মুখোমুখি হবে এই দুই দল। বিশ্বকাপের ২২তম আসর চলছে কাতারে। আগের ২১ আসরে মাত্র চারবার বিশ্বকাপে মুখোমুখি হয়েছিল দুদল। হেড টু হেড লড়াইয়ে এগিয়ে আছে ব্রাজিল, দুই ম্যাচ জিতেছে তারা। আর্জেন্টিনা জিতেছে একটি, অন্য একটি ম্যাচ ড্র। এই দুই দল প্রথম মুখোমুখি হয় ১৯৭৪ বিশ্বকাপে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল ব্রাজিল। ১৬ দলের সে আসরে দ্বিতীয় রাউন্ডে ওঠা আটটি দলকে দুই গ্রুপ পর্বে ভাগ করা হয়। আর্জেন্টিনা ব্রাজিল পড়ে এই গ্রুপে। ৩২ মিনিটে রিভলিনোর গোলে এগিয়ে যায় ব্রাজিল। ৩ মিনিটের মধ্যেই ব্রিন্দেসির গোলে সমতা ফেরায় আর্জেন্টিনা। ৪৯ মিনিটে জায়ারজিনহো আবার এগিয়ে দেন ব্রাজিলকে। শেষ পর্যন্ত ২-১ গোলে জিতে যায় ব্রাজিল। পরের বিশ্বকাপে আবার মুখোমুখি হয় দুদল। সেবার আর্জেন্টিনা ছিল স্বাগতিক। এ ম্যাচ ঘিরে এতটাই উত্তেজনা ছড়িয়েছিল, ম্যাচটি ব্যাটেল অব রোজারিও নামে বিখ্যাত হয়ে আছে। শেষ পর্যন্ত ম্যাচটি গোলশূন্য ড্র হয়। এই বিশ্বকাপও আগের ফরম্যাটে হয়েছিল। দ্বিতীয় রাউন্ডে ৮ দলকে দুই গ্রুপে ভাগ করা হয়। এর মধ্যে গ্রুপ সেরা দল যাবে ফাইনালে, গ্রুপের রানার্স আপ খেলবে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। ২ জয় ১ ড্র নিয়ে ব্রাজিল আর্জেন্টিনার পয়েন্ট হয়ে যায় সমান। শেষ ম্যাচে পোল্যান্ডকে ৩-১ গোলে হারায় ব্রাজিল। ব্রাজিলের পর ম্যাচ ছিল আর্জেন্টিনার। ফলে তারা জানত কত গোলের ব্যবধানে তাদের জিততে হবে। ৪ গোলের ব্যবধানে হারাতে হবে পেরুকে। এই সমীকরণে খেলতে নেমে আর্জেন্টিনার প্রথমার্ধে ২-০ গোলে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধে পেরু কোনো রকম প্রতিরোধ গড়া ছাড়াই ৪ গোল হজম করে। ৬-০ গোলে জেতে আর্জেন্টিনা। ব্রাজিলের পক্ষ থেকে অভিযোগ করা হয় ম্যাচটি ছিল পাতানো। সে ম্যাচ জিতে ফাইনালে ওঠে প্রথম শিরোপা জিতে নেয় আর্জেন্টিনা। টানা তৃতীয় বিশ্বকাপে ১৯৮২-র আসরে আবার মুখোমুখি হয় দুদল। দ্বিতীয় রাউন্ডে ব্রাজিল আর্জেন্টিনা ইতালি পড়ে একই গ্রুপে। গ্রুপ অব ডেথে টিকে থাকা শীর্ষ দলটি যাবে সেমিফাইনালে। জিকো সক্রেটিসদের ব্রাজিল ৩-১ গোলে হারিয়ে দেয় আর্জেন্টিনাকে। যদিও শেষ পর্যন্ত ইতালির কাছে হেরে বিদায় নিতে হয় তাদেরও। ১৯৯০ বিশ্বকাপে আবার মুখোমুখি হয় দুদল, আবার উত্তেজনা চরমে। এ ম্যাচে ব্রাজিলকে ১-০ গোলে হারায় আর্জেন্টিনা। ম্যাচটি বিখ্যাত হয়ে আছে হোলি ওয়াটার কেলেঙ্কারির কারণে।
ব্রাজিলের খেলোয়াড় ব্রাঙ্কো অভিযোগ করেন, আর্জেন্টিনার ট্রেনিং স্টাফদের একজনের কাছ থেকে তিনি পানি চেয়ে নিয়েছিলেন। আর্জেন্টিনার ট্রেনিং স্টাফদের একজনের কাছ থেকে তিনি পানি চেয়ে খেয়েছিলেন। সেই পানিতে ঘুমের ওষুধ নাকি মেশানো ছিল। ব্রাজিল আর্জেন্টিনার লড়াই মানেই এমন উত্তেজনা, যার নাটক শুধু ফুটবলের মধ্যে সীমাবদ্ধ থাকে না। ফুটবল ভক্তরা তাই অধীর আগ্রহে অপেক্ষা করেছেন, এবার যদি সেমিফাইনালে আরেকটি সুপার ক্লাসিক হয়, এমন থ্রিলার আর সাসপেন্স ভরা নাটক দেখতে কার না ভালো লাগে।